আলোচিত এই ফিরোজ হাসান এবার হুট করেই বিয়ে করে ফেলেছেন, যার একটি ছবিও ভাইরাল ফেসবুকে। 30শে এপ্রিল মঙ্গলবার রাত 9:30টার দিকে নিজের পেজেই বিয়ের খবর জানান মানবতার ফেরিওয়ালা খ্যাত ফিরোজ হাসান। নববধূর সাথে একটি ছবি শেয়ার করে একটি পোস্ট করেছেন তিনি, যেখানে লিখেছেন, আলহামদুলিল্লাহ, জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছি। আল্লাহর অশেষ রহমতে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। পূর্ব পরিচিত কিংবা প্রেম নয়, পারিবারিকভাবে আয়োজন করা হয়েছে ফিরোজ হাসানের বিয়ে। তিনি লিখেন, আমার এ বিবাহ পারিবারিকভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল। দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুইজন ও দুই পরিবারকে সারা জীবন আত্মীয়তার সুবন্ধনে আবদ্ধ রাখে। রাস্তায় চলার পথে হঠাৎ করে অসহায়দের মাঝে খাবার কিংবা নগদ টাকা উপহার দেন ফিরোজ হাসান। তার টাকার অঙ্ক থাকে অনেক বেশি। তার এ সহায়তার কাজে কখনো কারো থেকে টাকা নেন না বলেও দাবি করেন তিনি। মানবতার ফেরিওয়ালা ফিরোজ।